নমস্কার। ভারতচন্দ্র রায়গুণাকরের লেখা অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি। অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, পার কর বলিয়া ডাকিল পাটনিরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটনি, তরায় আনিল নৌকা বামাস্বর শুনি। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটনি, একা দেখি কুলবধূ কে বট আপনি? পরিচয় না দিলে করিতে নারী পার, ভয় করি কি জানি কে দেবে ফের ফার। ঈশ্বরীরে পরিচয় করেন ঈশ্বরী, বুঝহ ঈশ্বরী আমি পরিচয় করি। বিশেষণে সবিশেষ কহিবারে পারি, জানহ স্বামীর নাম নাহি ধরে নারী। গোত্রের প্রধান পিতা মুখবংশজাত, পরমকুলীন স্বামী বন্দ বংশখ্যাত। পিতামহ দিলা মোরে অন্নপূর্ণা নাম, অনেকের পতিতেই পতি মোর বাম। অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। কুকথায় পঞ্চমুখ কণ্ঠ ভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। গঙ্গা নামে সতা তার তরঙ্গ এমনই, জীবন স্বরূপা সে স্বামীর শিরোমণি। ভূত নাচাইয়া পতি ফেরে ঘরে ঘরে, না মরে পাষাণ বাপ দিলা হেন বরে। অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিলা ভাই, যে মোরে আপনা ভাবে তার ঘরে যাই। পাটনি বলিছে আমি বুঝিনু সকল, যেখানে কুলীন জাতি সেখানে কোন্দল। শীঘ্র আসি নায়ে চড় দিবা কিবা বল, দেবী কন দিব আগে পারে লয়ে চলো। যার নামে পার করে ভব পারাপার, ভালো ভাগ্য পাটনি তাহারে করে পার। বসিলা নায়ের বারে নামাইয়া পদ, কিবা শোভা নদীতে ফুটিল কোকনদ। পাটনি বলিছে মাগো বৈশ ভালো হয়ে, পায়ে ধরি কি জানি কুম্ভীরে যাবে লয়ে। ভবানী বলেন তোর নায়ে ভরা জল, আলতা ধুইবে পদ কোথা থুইব বল। পাটনি বলিছে মাগো শুনো নিবেদন, সেউতি উপরে রাখো ও রাঙাচরণ। পাটনির বাক্যে মাতা হাসিয়া অন্তরে, রাখিলা দুখানি পদ সেউতি উপরে।
বিধি বিষ্ণু ইন্দ্রচন্দ্র যে পদ ধোয়ায়, হৃদে ধরি ভূতনাথ ভূতলে লুটায়। সে পদ রাখিলা দেবী সেউতি উপরে, তার ইচ্ছা নাহি ইথে কি তপ সঞ্চারে। সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে, সেউতি হইল সোনা দেখিতে দেখিতে। সোনার সেউতি দেখি পাটনির ভয়, এ তো মেয়ে, মেয়ে নয় দেবতা নিশ্চয়। তটে উত্তরিলা তরী তারা উত্তরিলা, পূর্ব মুখে গজ গমনে চলিলা। সেউতি লইয়া কক্ষে চলিলা পাটনি, পিছে দেখি তারে দেবী ফিরিলা আপনি। সভয়ে পাটনি কহে চক্ষে বহে জল, দিয়াছ যে পরিচয় সে বুঝিনু ছল। হ্যারো দেখো সেউতিতে থুয়েছিলা পদ, কাঠের সেউতি মোর হইল অষ্টাপদ। ইহাতে বুঝিন তুমি দেবতা নিশ্চয়, দয়ায় দিয়াছ দেখা দেহ পরিচয়। জপ তপ জানি নাহি ধ্যান জ্ঞান আর, তবে যে দিয়াছ দেখা দয়া সে তোমার। যে দয়া করিলা মোরে এ ভাগ্য উদয়, সেই দয়া হইতে মোরে দেহ পরিচয়। ছাড়াইতে নারী দেবী কহিলা হাসিয়া, কহিয়াছি সত্য কথা বুঝহ ভাবিয়া। আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুক্লা অষ্টমীতে। এত ছিনু হরিহরের নিবাসে, ছাড়িলাম তার বাড়ি কোন্দলের ত্রাসে। ভবানন্দ মজুমদার নিবাসে রহিব, বর মাগ মনোনীত যাহা চাবে দিব। প্রণমিয়া পাটনি কহিছে জোর হাত, আমার সন্তান যেন মাগো থাকে দুধে ভাতে।